আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সংবাদ সারা দেশে। খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আগে জানবো সংবাদ শিরোনাম, তবে এরপর থাকছে বিস্তারিত।
পাটোয়ারি বললেন যে Awami League এর লকডাউন ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট, অথচ Awami League রাজপথে নাই, তারপরও সেই Awami League এর ভয়ে কিভাবে দৌড়ে হাসনাত আব্দুল্লাহ গাড়িতে উঠে পালালেন সেই ভিডিওটা আমি দেখাবো। সুন্দরভাবে দৌড়ে পালালেন হারে
আমি আপনাদেরকে দুই দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পর এক। শনিবার রাত বারোটার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে, সারা bangladesh এর রাজপথ, রেলপথ, নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে। এনসিপির পান্ডাগুলো যেখানে পাবেন সেখানে মাইরা চন্দ্র অভিযানে পাঠান, যত মাইর দিবেন ইউনূস তত কাঁদবে।
এনসিপির নেতা মলম হাসনাতও পালানো শুরু করে। তার সাথে আরো অনেক টোকা এনসিপির নেতা ছিল, তাদেরকে আমরা দেখতে পেয়েছি পালানোর সময়। এই মলম হাসনাত এবং টোকা এনসিপির ওই নেতাগুলা সাংবাদিকের এক গাড়ির ভিতর ঢুকে পালিয়ে যায়।
তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না, তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না, এমনটা যখন বলছে।
নেতা পাটোয়ারি সাহেব, পাটোয়ারিকে আপনার সবাই পাটোয়ারি বললে চিনবেন। আর একজনের নাম হাসনাত সাহেব, হাসনাত তাকেও আপনি কিভাবে অনেকে পাঠা বলে, এবং হাসনাত আব্দুল্লাহ তার নাম। এই পাটোয়ারি সাহেব বক্তব্যের মাঝে বললেন যে Awami League যে লকডাউন কর্মসূচি দিছে, এই লকডাউন কর্মসূচি ঠেকাতে এনসিপির একজন নেতাই যথেষ্ট, সেই নেতাটাকে হাসনাত আব্দুল্লাহ। এভাবে বক্তব্য দিলেন। আচ্ছা, তার বক্তব্যটা আপনারা শুনুন, আমি দেখাবো। পাটোয়ারি বললেন যে Awami League এর লকডাউন ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট, অথচ Awami League রাজপথে নাই, তারপরও সেই Awami League এর ভয়ে কিভাবে দৌড়ে হাসনাত আব্দুল্লাহ গাড়িতে উঠে পালালেন সেই ভিডিওটা আমি দেখাবো। কিন্তু প্রথমে পাটোয়ারি সেই বক্তব্যটা আপনারা শুনুন। পাটোয়ারি কি বলছে হাসনাত আব্দুল্লাহ এবং Awami League এর লকডাউন সম্পর্কে, শুনুন তার বক্তব্য।
কালকে যদি Awami League নামে, Awami League কে ঠেকানোর জন্য এনসিপির এক হাসনাত আব্দুল্লাহ bangladesh এ যথেষ্ট। এটা নিয়ে আমরা কোনো টেনশন নেই।
দেখেন, এখানে কিন্তু পাটোয়ারি সাহেব একদম স্পষ্ট ভাষায় বললেন, এখানে কথার মধ্যে কিন্তু কোনো ঘোর ব্যাস নাই। তিনি স্পষ্ট ভাষায় কি বললেন যে Awami League এর লকডাউন ঠেকাতে অবশ্যই একমাত্র হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। আচ্ছা ঠিক আছে, তিনি বলছেন, তিনি তো নানান সময় নানান কথা বলেন, আমাদের স্বাধীন, আমাদের সার্বভৌমত্বের জায়গা, সেনানিবাস, সেনাবাহিনী, সেনাবাহিনীকে নিয়ে কিভাবে বক্তব্য দিচ্ছেন, কিছু হইতে আমরা দেখি নাই, তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, কিছু হইতে দেখি নাই, কিন্তু Awami League এর নামে মাত্র এই কথাটুকু বলছেন যে Awami League এর লকডাউন ঠেকাতে হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। দেখেন, তারপরে দেখেন হাসনাত আব্দুল্লাহর কি অবস্থা, হাসনাত আব্দুল্লাহর সেই পালানোর, দৌড়ে পালানোর ভিডিওটা আপনারা দেখুন, সুন্দরভাবে দৌড়ে পালালেন হারে। মানে সেই জন্যই বলে যে কথা এমন ভাবে বলা উচিত না যে কথাটা নিজের বিপরীতে দাঁড় হয়। অন্যভাবে আপনি বললে বলতে পারেন যে থুতু এমন ভাবে নিক্ষেপ করা উচিত নয় যে থুতু নিজের গায়ে এসে পড়ে। এখন এনসিপির নেতারা যেভাবে Awami League এর কর্মসূচি ঠেকানো, আরেকজনের কথা বলি, হাদি সাহেব, তাকে তো চেনেন, এক নম্বরে পাকিস্তানের বীজ তিনি। তিনি কি বলছেন যে তিনি নাকি শাহবাগে ফজরের নামাজ পড়বেন, এক হাতে লাঠি আর এক হাতে লিফটেড। কোথায় আপনার হাসনাত আব্দুল্লাহর যে কাহিনীটা দেখলাম, এখানে নতুন করে বলার কিছু নাই। অনেকে করতেছে কি, এই পাটোয়ারির বক্তব্যের সাথে হাসনাত আব্দুল্লাহর সেই ওই গোপালগঞ্জের একটা ভিডিও, গোপালগঞ্জে যে Awami League এর বাধার মুখে, প্রতিরোধের মুখে পড়ছিল এনসিপি, পরিশেষে সেনাবাহিনী সেখানে গিয়ে গুলি চালায় এবং অনেক গোপালগঞ্জবাসী নিহত হয়। তারপরে তাদেরকে আর্মির সেই ট্যাঙ্কের মধ্যে লুকায়ে সেখান থেকে যে পালিয়ে আসতে হয়েছে, সেই ভিডিওটা অনেকে এই পাটোয়ারির বক্তব্যের সাথে মিলিতেছে। কিন্তু আমি দেখলাম যে সদ্য যে জিনিসটা, ওটা তো অতীতের জিনিস, এটা সদ্য জিনিস, মানে সদ্য প্রকাশিত ঘটে যাওয়া ঘটনা।
আমি আপনাদেরকে দুই দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পরে, শুধু দেখে থাকেন। বৃহস্পতিবারে পাঁচটার পর থেকে যেহেতু লোকজন সব দেশ বাড়িতে চলে গেছে, যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে, তারা জানে যে লকডাউন হবেই, কারণ Awami League ডাক দিয়েছে লকডাউন, পাবলিক যেহেতু Awami League এর সাথে আছে লকডাউন হবে, সফল হবে, যার কারণে অনেক লোক চলে গেছে। যারা যাননি তারা এখন চলে যান। এই ভিডিওগুলো শোনার পরে এখন আজকে রাতের থেকে চলে যান, কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি। এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে Awami League, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ যা আছেন আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন, দেশের আপামর জনগণকে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাটডাউন, তার মানে সবকিছু শাট, কোনো কিছুই থাকবে না, সবকিছু। মানে এখন যেমন শুধু ঢাকার শহরে বলেছিল লকডাউন, গাড়ি ঘোড়া চলবে না, দোকানপাট চলবে না, এটা সেরকম হবে না, এটা আরো কঠোর হবে, সারা bangladesh হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে, আপনাদেরকে নিয়ে হবে, bangladesh এর জনগণ আপনাদেরকে নিয়ে হবে। সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে, সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে। তাহলে আপনাদের ছুটি দেখেন, এই যে বৃহস্পতিবার শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো, সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন, মঙ্গলবারের পরও হয়তো আরো কিছু হবে। মানে আগামী পুরো সপ্তাহ আপনারা যদি যে যার যার মতন দোকানপাট বন্ধ করে, অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান, কোনো সমস্যা নাই। আর আমি আমার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো, ঠিক গত তিন দিন যেভাবে ছিলেন আপনারা, গত তিন দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন, সেম প্রতিবাদ করুন, একইভাবে আবার প্রতিবাদ করুন। একটা জিনিস শুধু মাথায় রাখেন, পুলিশ, বিডিআর, আর্মি কারো কোনো ক্ষমতা নেই, এখন আর কেউ কিছু করবে না। মূলা অলরেডি ঝুলাই দিছে, নির্বাচনী মূলা ইউনূস ভাই বিএনপি কে, বিএনপির বোধোদয় হয়ে গেছে অলরেডি, ইলেকশন যা হবে না সেটা বুঝে গেছে। জামাতও বুঝে গেছে যে তাদের ওই যে গণভোট না কানভোট এগুলো একসাথে হবে ওইরকম, আর সেখানে না ভোট দিয়া সব হারবে, এটা জামাতও বুঝে গেছে। সুতরাং এই দুই দল একটা কথা বাদই দেন, এনসিপির পান্ডাগুলো যেখানে পাবেন সেখানেই মাইরা চন্দ্র অভিযানে পাঠান, ওগুলো ঠিক মাইরা সাইদির কাছে পাঠাই দেন, একটা একটা যারা যেখানে পাবেন সেখানে দেন। আর bangladesh এর আনাচে কানাচে গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই ব্রাহ্মণবাড়িয়া করে দেন, ব্রাহ্মণবাড়িয়া বুঝছেন তো, সেটা করে দেন। আর যারা গ্রামীণ ব্যাংকে তাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ, তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন, এই ব্যাংক আর টিকবে না। সুতরাং bangladesh এর আপামর জনসাধারণ বলে এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী দুই দিন গ্রামীণ ব্যাংক। আপনি গ্রামীণ ব্যাংকে যত ব্যথা দিবেন ইউনূসের মিডল ইস্টার্ন তত ব্যথা পাবে, এটা মনে রেখে। গ্রামীণ স্থাপনাতে যত মাইর দিবেন ইউনূস তত কাঁদবে।
ইউনূসের কান্না শুরু করান, ফরিদার কান্না শুরু করান, কন্ডম আপার কান্না শুরু করান। ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা, ওনারও এনজিও, এনজিওগ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন। তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল এবং আমাদের আন্দোলন, আমাদের জননেত্রী Sheikh Hasina যেহেতু আন্দোলনটা ডাক দিয়েছেন, সেই আন্দোলন শেষ আমরাই করব। একটা কথা আজকে কালবেলাতে এক ট্যাক্সি ড্রাইভারের একটা ইয়ে শুনেছি, সে বলেছে যে এরা তো সব বিদেশে থেকে একটা পাত মারছে, সেই পাতেই সারা দেশ ব্লক, আর এরা আইসা যদি পাত যদি ঢাকা শহরে মারে তাহলে কি হবে চিন্তা করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের চাকরি নাই, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ বেকার। এই লোকগুলোকে এক করেন, এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন। আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে, ষোলো সতেরো তারিখের কর্মসূচি সারা bangladesh এ সফল হবে। যে যেখানে যে অবস্থা যেখানে পারেন একই অবস্থা করেন। আপনাদেরকে আগেও বলেছি, বারবার বলছি আমি ভিডিওতে, রাজপথ, রেলপথ, নৌপথ, বিমানপথ সব বন্ধ করতে হবে। রেলপথে আজকে যেমন গাছ ফেলিয়ে আপনি আগুন জ্বালিয়েছেন, পারলে লাইনে উপড়ে ফেলবেন। বাস ড্রাইভারদেরকে বুঝায় বলেন, কোম্পানির মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব Awami League এর না। কারণ এই bus driver, train driver, truck driver, গাড়ি আপনার গাড়ি রাস্তায় নামাবেন, জামাত বিএনপি হামলা করে ভাঙবে, জ্বালায় দিবে, তখন Awami League এর দোষ দিয়েন না। সুতরাং আপনারা আপনাদের গাড়ি ঘোড়া নিজের ঘরে রাখেন। ষোলো সতেরো তারিখ টোটাল শাটডাউন, শাটডাউন করে দেন, কিচ্ছু থাকবে না। শনিবার রাত বারোটার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে, সারা bangladesh এর রাজপথ, রেলপথ, নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে, কোথাও কিছু থাকবে না। আর কেউ যদি নিজ দায়িত্বে গাড়ি বের করেন, ওটা ভাঙচুর হয়, আগুন জ্বলে, সেটার দায় দায়িত্ব Awami League এর না, সেটার দায়ী দায়িত্ব জামাত বিএনপি। আর আমার Awami League এবং ছাত্রলীগ, যুবলীগের ভাইদেরকে বলছি, আপনারা চোখ কান খোলা রাখেন, এই জামাত বিএনপি অনিষ্ট করবে, এই ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখেন। আমার ভাইরা আপনারা শুধু খেয়াল রাখেন, গ্রামীণ কোন গ্রামীণ থাকবে না, একটা ইটও থাকবে না, কোন গ্রামীণ থাকবে না, একটা ইটও থাকবে না। গ্রামীণ ধরে মারো টান, ইউনূস হবে খান খান। এই
একটা উৎসব মুখর পরিবেশে যে Awami League ঠেকাবে বলে সারাদিন Awami League এর কর্মসূচি সফল করে একটা সাফল্যের হাসি হেসে Awami League বিরোধী রাজনৈতিক পক্ষটি আজ রাতে ঘুমাতে যাবে, তার ব্যবস্থাটিও একেবারে ধূলিসাৎ হয়ে গেল যখন ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বললেন গণভোট আর ভোট একই দিনে অনুষ্ঠিত হবে। শুধু তাই নয়, যেই ঘটনা ঘটলে হাসনাত আব্দুল্লাহরা বলে রেখেছিলেন যে তাদের এর চেয়ে নদীতে ডুবে মরা ভালো, জুলাই সনদ আদেশটা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সই করলেন। মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি দুপুর আড়াইটার সময় ইউনূসের ভাষণ শুনে একরকমের বজ্রপাতের মতো বুঝতে পারলো যে ফ্যাসিস্টের যেই দুই দোসর Sheikh Hasina bangladesh এ রেখে গেছেন, মুখ্য যে দুই দোসর মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তারাই শেষ পর্যন্ত কলকাঠি নেড়ে জুলাই সনদ আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়ার যে স্বপ্ন সাধ তাদের, বাহাত্তরের সংবিধানটা বাতিল করে দিয়ে এখন সংবিধান লিখে অনেক মাস বছর কাটিয়ে দিয়ে নির্বাচনটাকে অনেক পিছিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সাধ তাদের সব ধূলিসাৎ করে দিল এই ওয়াকারুজ্জামান আর এই শাহাবুদ্দিন চুপ্পু, Sheikh Hasina র দুই ঘনিষ্ঠজন। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী আর ছাত্র শিবির কিংবা জাতীয় নাগরিক পার্টি যারা পথে ছিল তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাফল্যের সাথে শেষ হলো না। তারা আরো দেখতে পেল Awami League সদর্পে ফিরে এসেছে, কারণ Awami League আওয়ামী লীগের ঘনিষ্ঠ জনেরাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে সংবিধানটা থাকবে, সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন, সেটা ওই জুলাই সনদ নাম হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে। সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন, কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন, রাষ্ট্র তাতে পরোয়া করে না। এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনোভাবে বিলোপ করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে, তাহলে ইউনূস করছেনটা কি? একেবারে মর্মাহত, প্রতারিত, হতাশ হয়ে পড়েছেন এখন এই পক্ষটি। কারণ জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি আসলে তাদের আসল দাবিটা কি? যেদিন Sheikh Hasina র বিরুদ্ধে গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ ঘোষিত হলো, মানে সতেরো তারিখ নাকি Sheikh Hasina র রায় হবে, জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামী থেকে সবাই জানে, Sheikh Hasina ও জানেন ফাঁসির রায় হবে, এবং Sheikh Hasina আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলেছেন যে ওই ক্যাঙ্গারু কোর্টে তাকে কি রায় দেওয়া হলো না হলো তিনি চিন্তিতও নন, তিনি এর পরোয়াও করেন না। এবং কিন্তু দিনটা যখন শেষ হচ্ছে তখন Awami League এর কর্মসূচি যেমন সফল, তেমনি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি টের পাচ্ছে তারা যে জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে বলে আসলে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আসছিল, যেটা আসলে সাদা বাংলা ভাষায় ওই কথাটা যে জুলাই বিপ্লবে যেসব ফৌজদারি অপরাধ হয়েছে, মানে তারা হত্যা করেছেন, আগুন দিয়েছেন, রাষ্ট্রীয় সম্পদে আগুন দিয়েছেন, পরবর্তীতে অগ্নিসংযোগ, লুটপাটের যেসব ঘটনা ঘটেছে, এসবের কখনো বিচার করা যাবে না, এই দায় মুক্তিটুকু তারা প্রত্যাশা করেছিলেন। এখন তারা দেখছেন দেশ বা ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কথা শুনে, কারণ তারা বলে দিয়েছেন যে ওই জুলাই সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়া, জুলাই সনদের আদেশে রাষ্ট্রপতির বদলে ইউনূস স্বাক্ষর করা, কিংবা জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা, বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলা, এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন। জরুরি অবস্থা ডাকলে ইউনূস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে। কাজে ওই সিচুয়েশন এড়াতে, ওই পরিস্থিতি এড়াতে তিনি ওয়াকারুজ্জামান আর চুপ্পুর কথা শুনতে বাধ্য হয়েছেন। এইদিকে এখন হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলামরা থেকে শুরু করে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা যারা এত বছর পরে প্রকাশ্যে বেরিয়ে এলেন, তারা সকলে মনে করছেন যে এমনকি বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়ে এলে সাংবিধানিক স্বীকৃতি না থাকায় তাদের বিপ্লবের তাদেরকে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত করা হবে, কারণ তাদের নেতা কর্মী জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা তো প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে বিভিন্ন ফৌজদারি অপরাধের দায় স্বীকার করেছেন, পুলিশ হত্যার দায় স্বীকার করেছেন, থানা লুটপাটের দায় স্বীকার করেছেন, bangladesh টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া, সেতু ভবন পুড়িয়ে দেওয়ার দায় স্বীকার করেছেন, মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়ার কথা বলেছেন। এই অভিযোগগুলোর বিচার যে কোনো সরকার যে কোনো সময় করতে পারবে। যখন তারা Sheikh Hasina র ফাঁসির রায় সেটা সেলিব্রেট, সেটা উদযাপন করার জন্য প্রস্তুত হচ্ছেন, তখন এখন তারা ইউনূসের শেষ পর্যন্ত ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি চুপ্পুর কাছে আত্মসমর্পণের ফলশ্রুতিতে দেখছেন তাদের চোখের সামনে ফাঁসির দড়ি ঝুলছে। কাজেই Awami League তেরো তারিখ যে ফিরে এলো, ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায়, ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে, ফিরে এলো একদিকে এইসব মানে বাহাত্তরের সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে এই বিপ্লবীরা জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, জাতীয় নাগরিক পার্টি, সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে, সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে, সেই সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই প্রত্যেকটা জিনিস হিসাব করতে করতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে আজ রাতে ঘুমাতে যেতে হচ্ছে এটা ভাবতে ভাবতে যে তারা যে প্রকাশ্যে চলে এলেন, এই ঝুঁকি থেকে, ফাঁসির যে দড়ি তারা সামনে ঝুলতে দেখছেন সংবিধানটা বাতিল না হওয়ার ফলে, এসব ঝুঁকি থেকে তারা নিজেদেরকে কি করে মুক্ত করে রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক রাখবেন। তেরোই নভেম্বর তারিখটায় তাই Awami League যখন সদর্পে ফিরে এলো, তখন জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির দিনটা খুব খারাপভাবে শেষ হলো।
রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করে আপাতত অনেক কিছু বাঁচিয়ে দিলেন, এটা কি একবার চিন্তা করেছেন? আপনাদের কি মনে আছে যে জুলাই সনদ নিয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর করা নিয়ে এই যে জুলাই আন্দোলনের যারা সিপাহসালার, প্রধান সিপাহসালার নাহিদ ইসলাম কিংবা হাসনাত আবদুল্লাহ, তাদের হুমড়ি তম্বির কথা কি ভুলে গেছেন আপনারা? তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না, তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত বাইশে অক্টোবর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পর এনসিপি সনদে স্বাক্ষর করবে। এক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি, যে আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে জারি করবেন, এটি জারি করার অধিকার প্রেসিডেন্টের নেই। আবার গত দুই নভেম্বর ভোলায় এক বক্তব্যে হাসনাত আবদুল্লাহকে বলেছিলেন
এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আদেশকে জারি করতে হবে। আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ্পু হচ্ছে এই জুলাই সনদের সিগনেচার করবেন, আদেশ দিবেন। কারণ চুপ্পুর কাছ থেকে যদি আপনার জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া।
যে রাষ্ট্রপতির কাছে জুলাই সনদ স্বাক্ষর আত্মহত্যার সামিল কিংবা নদীতে যা ঝাঁপ দেওয়ার সমান, এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন এবং আজকে একই সাথে উপদেষ্টা পরিষদে এই আদেশটা অনুমোদন হয়েছে। একই সাথে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে একটি কথা স্পষ্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো অনেক কিছু চিন্তা করছেন না যে গত ষোলো মাস যাবৎ bangladesh এর সংবিধানকে ভ্যানিশ করে দিতে চাইছে একটি গোষ্ঠী, গত ষোলো মাস যাবৎ রাষ্ট্রপতিকে অপসারণ করে দিতে চাইছে, সেনাপ্রধানকে অপসারণ করে দিতে চাইছে, সংবিধান বাদ দিয়ে দিতে চাইছে। এই সব কিছু থেকে আজকে অন্ততপক্ষে একটা আপাতত ফুলস্টপ পড়ে গেল। সংবিধান বাতিল করা গেল না, রাষ্ট্রপতি অপসারণ করা গেল না, সেনাপ্রধান অপসারণ করা গেল না। তবে এরপরে কি হবে নাটকের কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। নাটক প্রতিনিয়ত মঞ্চায়ন হতে যাচ্ছে, হতে চলেছে। আমাদের দেখতে হবে যে নাটকগুলো আসলে কিভাবে হয়। আজকে যদি রাষ্ট্রপতি এই জুলাই আদেশে স্বাক্ষর না করতেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যদি জুলাই সনদ স্বাক্ষর করাতেন, এনসিপি বা সমন্বয়কদের এবং তাদের উস্কানিদাতাদের যে খায়েশ, জুলাই সনদ স্বাক্ষর করলেন এবং সনদের আলোকে আগামী নির্বাচন হলো এবং সনদের আলোকে এই সরকারের একটা রিপ্লেস, একটা বিপ্লবী সরকার গঠিত হলো। তাহলে সংবিধান নেই হয়ে যেত, রাষ্ট্রপতি নেই হয়ে যেত, সেনাপ্রধান, অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলো সব নেই হয়ে যেত, নেই হয়ে যে নতুন করে একটা কাঠামো গড়ে উঠত। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে bangladesh মনে হয় এ যাত্রায় আপাতত বেঁচে গেল। তবে বলে রাখছি যে নাটকের মঞ্চায়ন কিন্তু শেষ হয়নি, এরপরে আরো নানান ঘটনা ঘটবে। কারণ আপনারা জানেন যে জুলাই সনদ নিয়ে যে গণভোট, এই গণভোটের দাবি এনসিপি, জামাত, তাদের দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটির গণভোট হতে হবে এবং এটির একটি আইনি ভিত্তি দিতে হবে। কিন্তু সেগুলোর মধ্যে আপাতত তো ফুলস্টপ পড়ে গেল। এটি নিয়ে হয়তো আন্দোলন জারি থাকবে, তো আরো জল ঘোলা হবে, আন্দোলন হবে, জামাত হয়তো মাঠে নেমে পানি ঘোলা করতে পারে, এনসিপি পানি ঘোলা করতে পারে, রাষ্ট্রপতির অপসারণ দাবি করতে পারে, ইত্যাদি নানান ঘটনা ঘটাতে পারে। সেগুলোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কিন্তু সত্যিকার অর্থে সরকারের মধ্যে এই কয়েকদিনের মধ্যে বেশ নানা রকম টানাপোড়েন ইতিমধ্যে ঘটে গেছে। আপনারা জানেন ক্যান্টনমেন্টের খবর আমরাও দেবার চেষ্টা করেছি যে সেনাবাহিনী শীর্ষ জেনারেলরা bangladesh এ কোনো একতরফা নির্বাচনের পক্ষে নয়। একতরফা নির্বাচন হলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না, কিংবা নির্বাচনের আগে গণভোট টনভোট হইলে সেখানেও সেনাবাহিনী সহযোগিতা করবে না বলে জানিয়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে। এছাড়াও গতকালকে পর্যন্ত এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে একটা টানাপোড়েন চলেছে। বঙ্গভবনে নানা রকম দেন দরবার হয়েছে। তার আগের দিন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আবাসস্থল যমুনায়। আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে যে সেনাপ্রধান যমুনায় গিয়েছিলেন। মূলত এই জুলাই সনদকে সেটেল করা নিয়ে এই দেন দরবারটা ছিল যে জুলাই সনদে আসলে কে স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি স্বাক্ষর করবেন নাকি রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন। সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি গত ষোলো মাস যাবৎ সংবিধানটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছেন, রাষ্ট্রপতি নিজেকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, সেনাপ্রধান নিজেকে এখনো সুরক্ষায় রেখেছেন এবং একে অপরের সুরক্ষায় এখনো পর্যন্ত কাজ করছেন। এই সেটেলটা যদি না হতো, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি স্বাক্ষর করতো জুলাই সনদ আদেশে, তার আদেশে আদেশ জারি হতো, তাহলে নানা রকম জটিলতা তৈরি হতো। ওই যে বললাম, সংবিধান, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, একটা ভিন্ন সরকার গঠিত হতো। নতুন করে এরাই সংবিধান লেখবার একটা প্রয়াস, সনদ ইতিমধ্যে সংস্কারের সনদ ইত্যাদি এগুলো ইতিমধ্যে করেছে এবং আরো ব্যাপক আরো সুযোগ পেয়ে যেত, চান্স পেয়ে যেত। কিন্তু